বড় বড় লেকচার, বড় বড় ডায়লগ দিতে চাই না, আমি কাজ করে প্রমাণ করতে চাই যে না, একটা মন যদি থাকে মানুষের পাশে থাকা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সবাই লামো, এরা কেউ দেখে না, লামো।
মিরাশি ইউনিয়নের হাজির বাজারের আজকের এই পথসভায় রানীগাঁও রানীগাঁও মিরাশি এটা পাশাপাশি তো অনেক ব্যবসায়ী, যেহেতু বাজার যেহেতু অনেক ধরনের ব্যবসায়ীদের এখানে অবস্থান আছে। তো আজকে যারা এখানে এসেছেন আপনার সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মে যারা আছেন আদাব জানাচ্ছি। আর বিশাবর্ণী এলাকার যে রাস্তার কথা বলছেন, আসলে আজকে কিন্তু আমি কালাঙ্গে গেছিলাম, কালাঙ্গে গিয়ে দেখেছি যে রাস্তার অনেক বেহাল অবস্থা। অবশ্যই আল্লাহ পাক যদি আমাকে দয়া করেন, এই সমস্ত রাস্তার কথা প্রস্তাব করেছেন, সামনে যদি আল্লাহ পাক যদি আমাকে এই খেদমতের জন্য যদি এই আসনে এমপি হিসেবে কবুল করেন, এই রাস্তার কথা আর দ্বিতীয়বার বলতে হবে না, এগুলো ইনশাল্লাহ হয়ে যাবে। মসজিদের কথা বলেছেন, তিনতলা মসজিদ করা হবে, এটা অবশ্যই সামাজিক সিদ্ধান্তের মাধ্যমে আপনারা এই মসজিদের কাজ শুরু করেছেন, তাহলে অবশ্যই এটা সওয়াবের কাজ। মসজিদ একটা নির্মাণ হচ্ছে, এটা সওয়াবের কাজ অবশ্যই। শুধুমাত্র এমপি হলে না, এখানে মনে করেন এই মসজিদ আমরা যত যত জন্ম পর্যন্ত এই পর্যন্ত এসেছি, আমরা অনেক সময় আমরা এমনিতেই আমরা মসজিদে দান করে থাকি, করি না? এবং যখন বন্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, আমরা বন্যার্ত মানুষের পাশে আমরা মানবিক যোদ্ধা হয়ে ত্রাণ নিয়ে যাই, যাই না? আপনারা দেখছেন না? সুনামগঞ্জ গিয়েছি, সাতক্ষীরা গিয়েছি, লোহাগাড়া গিয়েছি, তারপরে বুড়িচং গিয়েছি, যেখানে বন্যা হয়েছে, মানুষ বিপদে পড়েছে, সেখানে কিন্তু আমরা গিয়েছি। তবে এতটুকু বলতে পারি যে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, এই জন্য অবশ্যই মসজিদ আল্লাহর ঘর, সেই ঘরে সহযোগিতা করা অবশ্যই আমাদের জন্য নৈতিক দায়িত্ব। এবং গ্রামের ভিতরে যে আঞ্চলিক যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে দয়া করেন, এই সমস্ত বিষয়াদিগুলো অবশ্যই অবশ্যই আপনারা না চাইতেই যেন আমি করতে পারি, আপনার এই কাজগুলো করে যেন আপনাদের বিশ্বাসী হতে পারি, সেই দোয়াটুকুন করে আপনাদের সমর্থনটুকুন মোমবাতি প্রতীকে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে দেখুন, একটু প্রমাণ করুন যে তাহেরী হুজুর এখানে এসে যে কথাগুলো বলেছিল আসলে সেই কথার বাস্তবতা আছে কিনা। আমি বড় বড় লেকচার, বড় বড় ডায়লগ দিতে চাই না, আমি কাজ করে প্রমাণ করতে চাই যে না, একটা মন যদি থাকে মানুষের পাশে থাকা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো মনের ব্যাপার, এটা হলো নীতির ব্যাপার। নীতি যদি ঠিক থাকে তাহলে প্রেম নীতি প্রতিষ্ঠিত হয়ে যায়। এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার আমার জন্য মোমবাতির প্রতীকের সমর্থন দিয়ে শুধু আপনাদের পাশে মানবিকে থাকার সুযোগটা করে দেন, যেন এই এলাকার চিত্র যেন বদলে দিতে পারি, চেঞ্জ করে দিতে পারি, যেন আপনারাই বলেন যে না, কথা বলেছেন উন্নয়নের ক্ষেত্রে কথা বলছেন কম, কাজ করছে বেশি, এটি আমাদের দরকার। কথা কন ঠিক না?
আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারা বলে বড় বড় বলে বড় সে হয়। কথাই নয়, কাজে বড় হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা আমাদের দোয়া করতেন এবং আপনারা ভালো থাকবেন। বাজার ব্যবসায়ী যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং মসজিদের জন্য প্রস্তাব করেছেন, আমাদের প্রতিনিধি আছেন, ওনার সাথে একটু যোগাযোগ করবেন। যেহেতু আমি একজন জনপ্রতিনিধি, সেই প্রতিনিধির অনেক ধরনের কিছু বিষয় দিয়ে থাকে, এজন্য আমি হয়তো বা মাইক দিয়ে কিছু না বললাম। আমরা আপনারা আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ রাখবেন। অন্তত পক্ষে শুধু এমপি হওয়া না, হওয়ার আগে যেন আমরা কিছু দিয়ে শরীক থাকতে পারি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে যেন কিছু দিয়ে শরীক থাকতে পারি, এটাই আমার জন্য সবচেয়ে বড় প্রত্যাশা। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।